প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন বিভিন্ন পদে কুয়াকাটা পৌরসভা কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা শেষ তারিখ হচ্ছে 12 ফেব্রুয়ারি 2023। তো দেখতে পাচ্ছেন যে এখানে পদের নাম তারা বলে দিয়েছে যে অ্যাসেসার। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে অ্যাসেসার। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন একটি। বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা তারা বলে দিয়েছে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় নম্বর পদে দেখতে পাচ্ছেন সহকারী কর আদায়কারী, পদ সংখ্যা হচ্ছে একটি। বেতন স্কেল দেখতে পাচ্ছেন যে 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত। 4 বছর মেয়াদি আপনাকে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার চালানোর জন্য এ পদেও দক্ষতা থাকতে হবে। হিসাব সহকারী দেখতে পাচ্ছেন এখানে পদ সংখ্যা আছে একজন, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান থাকতে হবে। আদায়কারী দুইজন নেবে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন স্কেল, এটা তো উচ্চ মাধ্যমিক সমান থাকতে হবে। বিল ক্লার্ক একজন নেবে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাইপলাইন মেকানিক একজন নেবে 9,300 থেকে 21,800 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পাম্প চালনা ও পানি সরবরাহের কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন তারা এখানে বেশ কিছু শর্তাবলী কিন্তু তারা দিয়ে দিয়েছে। তারা কিন্তু এখানে বেশ কিছু তারা শর্তাবলী দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে কি করতে হবে, নাম ঠিকানা কীভাবে করে আবেদন করতে হবে, সব কিছু তারা বিস্তারিত দিয়ে দিয়েছে। আপনারা নিজ দায়িত্বে একটু সেটা দেখে নিয়ে ভালোভাবে পড়ে তারপর আবেদন করবেন, অন্যথায় কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।